প্রতিদিনের ব্যস্ত জীবনে চোখে স্ট্রেস জমা হওয়া খুবই স্বাভাবিক। দীর্ঘ সময় কম্পিউটার বা মোবাইল ব্যবহার, পড়াশোনা কিংবা ঘুমের অভাব চোখের পেশিকে ক্লান্ত করে তোলে। এর ফলে চোখ ভারী লাগে, ঝাপসা দেখা দেয়, মাথা ব্যথা হয় এবং মনোযোগ ধরে রাখা কঠিন হয়। কিন্তু মাত্র কয়েক মিনিট সময় নিয়ে কিছু সহজ চোখের শরীরচর্চা করলে এই স্ট্রেস দূর করা সম্ভব। প্রথমেই করুন I rotation exercise. চোখ বন্ধ করে ধীরে ধীরে উপরে নিচে, ডানে বামে এবং ঘড়ির কাঁটার মতো ঘোরান। এটি চোখের পেশিকে শিথিল করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। দ্বিতীয়ত, পামিং টেকনিক। দুই হাত ভালোভাবে ঘষে গরম করুন এবং আলতো করে চোখের উপর রাখুন। কয়েক সেকেন্ড এভাবে থাকলে চোখ আরাম পায় এবং স্ট্রেস কমে যায়। তৃতীয়ত, ফোকাস এক্সারসাইজ। এক হাতে আঙুল সামনে ধরে কয়েক সেকেন্ড তাকান, তারপর দূরের কোনো বস্তুর দিকে তাকান। এটি চোখের ফোকাস পরিবর্তন করার ক্ষমতা বাড়ায় এবং চোখকে সতেজ করে। চতুর্থ, ব্লিঙ্কিং এক্সারসাইজ। সচেতনভাবে দ্রুত 10 থেকে 15 বার পলক ফেলুন। এটি চোখকে আর্দ্র রাখে এবং শুষ্কতা কমায়। তবে যদি চোখে স্ট্রেস নিয়মিত থাকে, ঝাপসা দেখা দেয় বা ব্যথা হয়, তবে এটি অন্য কোনো চোখের সমস্যার ইঙ্গিতও হতে পারে। তাই অবহেলা না করে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। ফরচুন আই কেয়ার লিমিটেড আপনার চোখের স্ট্রেস দূর করতে এবং দীর্ঘমেয়াদী দৃষ্টি সুরক্ষায় আন্তর্জাতিক মানের সেবা প্রদান করে। Call us for appointment, 1880 4555. For more information, visit www.fortunehl.com.